গত পরশুদিন সারা বাংলাদেশের নিম্নচাপ, কোন এলাকা বাদ নাই, বৃষ্টি নাই, টপ টপ বৃষ্টি সারাদিন সারা রাত। কিছু কিছু মানুষ আছে দোয়া করছি, বদ্ধ টদ্ধ দিছি, এই মাহফিলটা যাতে বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়। এখন যেহেতু বৃষ্টি নাই, মাহফিল চলতেছে, হেরা চলতেছে, যাস না এখান থেকে। আল্লাহ, এরা চলতেছে, কিন্তু এরা জানে না যে এই এলাকা আপনার দক্ষিণ পাইকপাড়া মানুষ ঝড় তুফানেও নবীর জন্য দিবানা। প্রেমিক যারা, এরা তুফান ধরে ভয় করে না। আর আমার কথা কই আর লাভ নাই, আমি তো তুফান দেখলে আরো পাগল হয়ে গেলাম। দেখছেন না প্যান্ডেল ম্যান্ডেল উড়াইলা জিকির একটা শুরু করি। আমরা বারবার ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদেরকে বুঝাইছি, আমরা সুন্নিরা বিরানি খাওয়াই না সুন্নি না, আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না। আরেকটু এদিকে দাও, ক্যামেরা ক্যামেরা আছে। আজকের এই মাহফিল রাত্র 11টার কাছাকাছি, এখন ঠিক আছে, থাক অসুবিধা নেই। ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল এমনও হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল। আমার পূর্বে আল্লামা নজরুল ইসলাম rezvi হুজুর ইমান আকীদার উপরে অত্যন্ত দালাইল ভিত্তিক আলোচনা করেছেন। বর্তমান পরীক্ষা, এটা এমন একটা সময় আমরা আসছি, ইমান পরীক্ষা চলতেছে। হাদিস শরীফ ওই দিনও দেখলাম, রাতের বেলা ইমান লইয়া ঘুমাইব, সকালবেলা বেঈমান হইয়া উঠব। আবার সকালবেলা ইমান লইয়া বের হবে, সন্ধ্যার সময় বাড়িতে বেঈমান হইয়া ঢুকবে। কোন ফাঁকে যে তার ইমান চলে যাইব সে নিজেরটা নিজেই কইতারত না।
সারাদিন ক্ষেতের মধ্যে হইলে আরেকবার ক্ষেতের লাইন কাটটা 14 বিঘা করে, আর এতই আবার মসজিদ আয়া কয় যে মুসল্লিরা লাইন সোজা করে। হেরিমান তো হেতো তুইছে, কথা কন ঠিক কিনা বলেন? তো আজকের মাহফিলে যারা এসেছেন, আমরা নবীর পাগল, এতে কোনো সন্দেহ আছে? সমাজের কিছু মানুষ আবার, সমাজের কিছু মানুষ অনেকে বলে আমরা হক কথা বলি না, এই জন্য আমরা রে পুলিশ প্রশাসন থেকে শুরু কইরা রাজনৈতিক অঙ্গন থেকে দইরা কেউ আমরা কিছু কয় না। যদি হক কথা বলতাম তাহলে নাকি আমরা জেলে ধরে লয়ে জেলে গেলে। এরা নাকি হক কথা কয় দিকে এরা পুলিশে ধরে, আমরা হক কথা কই না দিকে প্রশাসন ধরে না। এই হলো তাদের দৃষ্টিভঙ্গি। এদেরকে ধরে, আমরা ধরে না কি লেগে এরা এতে এদের অন্তর জ্বালা। আমি আবারও বলে রাখি, যারা ওলি আল্লাহর পাগল এদের কোনো বিপদ আসে না, যারা নবীর সত্যিকার আশেক তাদের কোনো বিপদ আসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। আমরা ওলি আল্লাহ না, আমরা ওলি আল্লাহর খাদেম। আমরা ওলি হইতে চাই না, আমরা গোলামি করতে চাই। এই গোলামি করতে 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 করতেই আল্লাহ পাক একদিন আমাদেরকে বান্দা থেকে বন্ধু বানায় ফেলবে। কথা বলেন ঠিক কিনা? তো গোলামির মধ্যে মজা আছে না নাই? পুলিশ প্রশাসন অনেকে আমাকে খুব পছন্দ করে, এটাও এদের জ্বালা। পুলিশ প্রশাসন আমার সাথে কি লেগে ছবি তোলে, আমার স্টেজে কেন বসে থাকে, আমার সাথে কেন এত সম্পর্ক, এটা এদের জ্বালা। পুলিশ কি মানুষ না? আমরা কি প্রশাসনে ঘৃণা করতাম? এরা এইভাবে কথা বলে মনে হয় যেন পুলিশ একবারে, প্রশাসন মানে একবারে নিন্দিত ব্যক্তি মনে হয়, তার সাথে ছবি তুললে মনে হয় ইজ্জত চলে যাব। প্রশাসন কি আমাদের ভয় না আমাদের সাহস? এরা কি আমাদের শত্রু না আমাদের বন্ধু? আত্মবিশ্বাস ঠিক রাখেন, যদি নীতি ঠিক থাকে পৃথিবীর কোনো বাধা আর পৃথিবীর কোনো ধরনের সমস্যা ফিল আপনি করবেন না। আর আপনার অন্তর যদি দুর্বলতা থাকে, সুরের মন, কথা কেন, সুরের মন, আমরা সুর না, কথা বলেন ঠিক কিনা? প্রশাসন কিনলে গিয়ে সামনার লাগে পয়সা ওয়াজ শুনে, এরা কোন গ্রহের মানুষ? এটা লইও কি প্রতিহিংসা করতে তাহিরির বিরুদ্ধে? সারাদিন ফেসবুকে পড়ে থাকে, কোন হুজুরের পাশে পুলিশ বসলো, কোন পুলিশের সেলফি তুললো, কে কই গেল না গেল, এর কাম ওই ওয়াজ ওইটা মুখটা বেয়া কইরা এই গল্প শুরু করে দিব। আবার কিছু আছে কয় ওয়াজ ওইটি কয়, সুর দিয়া ওয়াজ করন জায়েজ না বলে। যাইবেন কো? এগুলা কি ভালোবাসা না হিংসা? আল্লাহ সুরকে পছন্দ করেন, কথা বলেন ঠিক কিনা? এই যারা এই বিরোধিতাটা করে এরাই হইল জঙ্গিবাদের মদত পুষ্ট দানকারী। কথা বলেন ঠিক কিনা? যারা এই সমস্ত আলোচনা করে এরাই হলো ইসরায়েলের দালাল। এরা মুসলমান মুসলমানের মধ্যে বিভেদ লাগায়। আর এর বাপ ইসরায়েল যখন ফিলিস্তিনকে মাইরা সব দখল কইরা শেষ করে ফেলাইতেছে, এই ব্যাপারে এই দান্দাবাজ মৌলবীগুলারে রাজপথে পাওয়া যায় না। আজকে এই মুনাফিকদের কারণে মুসলমানদের দুরবস্থা। আমরা প্রতিবাদ করি আর ওরা গোপনে যায় আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেয় ওই অপশক্তিকে। কথা বলেন ঠিক কিনা? এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয় সমাজের মানুষের ইমান ধ্বংস করে, এদেরকে বাংলা ওয়াশ কইরা সাইজ কইরা ঠিকঠাক করবার জন্য তাহিরি দরকার আছে। তাহিরি কি কি হবিগঞ্জ নতুন করে সিনাইবার দরকার আছে? আমি কি নতুন? আজ থেকে এই ফাইক পারা নাই, এটা 19 বছর আগে এসে গেছি, মনে আছে কিনা জানি না আপনারা, বহুত বছর আগে আইসা গেছি। 22 বছর যে বলি ওয়াজের বয়স, অনেকে দেখলে কমা গতবার না নামছে, আমি গতবার নামছি বলে মগা কই কি এ অত বছর আসেন কো, কথা কোন ঠিক না বেটি?
ইজ্জত দেওয়ার মালিক কে? আবারও বলবো, মুসলমান মুসলমানদের প্রতি সহনশীল হন। যদি কাহারও কোনো অসঙ্গতি থাকে আমাদের সাথে বসুন। এরপর আমি বলবো সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার নবীর মহব্বত আর আউলিয়া কেরামের সোহবত ছাড়া কখনো শান্তি আসতে পারে না। বিনদেশের রাজাকে খুশি করতে চাও না? যারা ইমান বিক্রি কইরা ডলারের কাছে কালার, ডলারের কাছে কালার পাল্টাইয়া ইমান বিক্রি কইরা যারা বিনদেশের রাজাকে খুশি করতে চায়, আরে তারাই তো সাজা পাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে খুশি করতে কথা বলি না, আমরা একমাত্র আল্লাহ এবং তার প্রিয় হাবিবকে খুশি করতে কথা বলি। এই জন্য আমাদেরকে ছোটরাও ভালোবাসে, বড়রাও ভালোবাসে, এমপি মন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আল্লাহর রহমতে সবাই খুব মায়া করে। আমরা হক কথা বলি। আমরা যে সার্ফ এক্সেল দিয়া তোমরা কাপড় ধুয়েও দেই, এরপরে তোমরা আমাদের আকীদা লালন করতে না। তো তোমাদের সাথে আমাদের নতুন দ্বন্দ্ব না, এটা পুরান দ্বন্দ্ব, সম্পদের দ্বন্দ্ব না, ঈমান নিয়ে তোমাদের সঙ্গে আমাদের কথা বলেন ঠিক না বেঠিক? ওই বেড়া আজকে ঘরের ভিতরে বইয়া থেকে 2009 সালে এক কাগজ লয়ে এসে ফাইল, অত বড় ফাইল না, ইয়া 99 নি, ও 99, এত বড় ফাইল নিয়ে এসে দেখলাম যে কত আগের দিকে ইমানের সংগ্রাম, বাতিল মুনাফিক অপশক্তির বিরুদ্ধে যে সংগ্রাম, এই সংগ্রামের ডকুমেন্টস আজকে আমরা দেখাইছে। এই জন্য আমরা আকীদার ক্ষেত্রে আমাদের বাপরাও ছাড় দেই না, এটা ফাইনাল কথা। আমার দলের মধ্যে যদি থাকে, আমার সুন্নির মধ্যে যদি কোনো মুনাফিক আমরা দেখি, কোন আকীদার অসঙ্গতি দেখি, আমরা তখন জবাব দেই, কাউকে আমরা ছাড় দেই না। তো আজকে যারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চায়, মুখে লাগাম দিয়ে কথা বলবেন। এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, ফিরে আসো। সামনের দরজা খোলা নাই, পিছনের দরজা খোলা আছে। চোরের মতন এসে ঢুকে ক্ষমা চেয়ে মানুষের বাচ্চা হয়ে যাও। কেন বলছি? কবরে গেলে পৃথিবীর কেউ আপন হবে না। যিনি সশরীরে কবরে থাকবেন, উপস্থিত থাকবেন, তিনি রহমাতুল্লিল আলামিন।
নবী কি সশরীরে থাকবে না ছবি দেখাবে? তো যে ব্যক্তি বলবে ছবি দেখাবে, তার সাথে দ্বন্দ্ব হওয়ার, তার সাথে কি সম্পর্ক আছে? তাহলে দ্বন্দ্ব তো এখানেই শুরু। মরার পরে ঠ্যাঙ্গা হইয়া যে ঘরে হুকব, আর যে ঘরের ভিতরে আমার নবীর ব্যাপারে প্রশ্ন করবে, নবী সশরীরে থাকবেন, মাটির উপরে সেই নবীর সঙ্গে বিরোধিতা কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাইবা। ইন্নাকা লা তাজরি মিনা শাউকিল ইনাব, আঙ্গুর গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে চইলা নবীর সঙ্গে নাফরমানি কইরা কবরে যাইয়া নবী পাওয়া যাবে না। এই কথাগুলো বললে অনেকে বলে আমি বাড়াবাড়ি করি। আমি বাড়াবাড়ি করি না। আমি জানি, আমি 3 দিন যদি মোবাইলটা বন্ধ রাখি, 3 দিন যদি লেবিরে হসপিটালে যাই বন্ধ করে মোবাইলটা বন্ধ করে একটা স্ট্যাটাস দেওয়া যায় যে আমি অসুস্থ হসপিটালে ভর্তি, 3 দিন দোয়া চাইব, সে ফাঁকা মানা করছি, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ রূপটা বালা করুক, 60 দিনের মাথাতে আমার খবরও কেউ লইত না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, কথা কোন ঠিক কিনা? পৃথিবীর মানুষ মানুষকে পুশ দেয়, পৃথিবীর মানুষ মানুষকে পদ পদবি দেয়, তার টাকা আছে কিনা, পয়সা আছে কিনা, তার দল আছে কিনা, তার জনগণ আছে কিনা, এগুলো দেখে পদ পদবি দেয়। আর একজন যিনি আছেন তিনি পদ পদবি সম্পদ দেখে না, তিনি কোনো মানুষের পাহাড় আছে কিনা সেটা দেখে না। যিনি আমাকে কাছে টানতে কন্ডিশন নাই, তিনি বুকে টেনে নেবেন। তিনি কোনো কন্ডিশন আর সম্পদ দেখে না, তিনি শুধু দেখে মহব্বত। এই মহব্বত যদি থাকে, এই পাইকপাড়ার ভাঙ্গা ঘরের মাঝে তিনি চলে আসেন। তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। যেই লোকটাকে যাকে ভালোবাসলে তিনি দিদার দেন, তিনি সাক্ষাৎ দেন, তিনি আপন হন, সেই নবীকে আমরা ভালোবাসতে চাই না। আজকে আমরা দুনিয়া দুনিয়া दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, আর দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, টপ টপ করে কুয়াশা পড়ছে বৃষ্টির মতো, এরপর হাজার হাজার মানুষ যারা নবীর প্রেমের বাগানে বসে আছেন, আপনারা জবান খুলে কন, আমরা আল্লাহকে বিশ্বাস করতে চাই কি চাই না?
আমরা নবীকে বিশ্বাস করতে চাই কি চাই না? যা চোখে দেখা যায় আল্লাহর সৃষ্টি তা বিশ্বাস করতে হবে, যা চোখে দেখা যায় না তাও আল্লাহর সৃষ্টি দেখা বিশ্বাস করতে হবে। জান্নাত আমরা দেখি নাই, জান্নাত বিশ্বাস করা লাগবে। হাউজে।